আজকের পর্বে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ডে। ফার্স্টে আমি আপনাদেরকে এখানকার লোকেশন দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস, লোকেশন, নাম্বার। তো এই যে আজকে দারুণ সুন্দর সুন্দর পার্লের মালার কালেকশন দেখাবো। এখানে আসলে আপনার তিন হাজার টাকা থেকে পার্লের মালা নিতে পারবেন। তবে এখানে যেগুলো ডিসপ্লে আছে আমি বলে দিচ্ছি। এটা কত ভাইয়া?
নয় হাজার টাকা।
নয় হাজার। এটাও নয় হাজার, এটাও নয় হাজার।
জি।
এটা কত ভাইয়া?
এইটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এটা হচ্ছে তেইশ হাজার, এটা হচ্ছে তেইশ হাজার। আবার আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার। এটাও কত?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এটা হচ্ছে তেইশ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এইটা হচ্ছে, এইটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, তেইশ হাজার। এটা হচ্ছে নয় হাজার, এটা হচ্ছে নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু পার্লের উপরে কালার করা, তেইশ হাজার টাকা, কালার কোটিং করা।
জি, তেইশ হাজার টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও রিয়েল পার্লের উপর কিন্তু কালার কোটিং করা। এগুলো সবই কিন্তু রিয়েল পার্লের উপর কালার কোটিং করা। এরপর আমি এটা দেখাবো আপনাদেরকে, এটা এগুলো কত করে ভাইয়া?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এটা একুশ হাজার, এটাও একুশ হাজার, এটাও একুশ হাজার।
জি।
আচ্ছা, তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পার্লের জুয়েলারি কিনতে পারবেন।